যদি ছোট্ট করে জানতে চাও তাহলে তুমি খুব ভালো আর যদি বড় করে জানতে চাও তাহলে প্রথম যেদিন তোমাকে দেখেছিল তুমি একজন গরিব দিয়েছিল সেই মুহূর্তে আমি বুঝে গেছিলাম যে তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্য কারোর শুধু আমি কেন পৃথিবীর যে কোনো ছেলেই তোমাকে ভালোবাসা দিয়া দেখো দিন আমার মাই আমার জন্য সব আমার মাকে যে ভালো রাখবে আমি তাকে ভালো রাখবো আর ভালোও

জানো আমি তোমাকে ভালো লেগেছি কিন্তু প্রথম দিন না তাহলে সেই দিন যখন তুমি অটো রাইড কারকে লুকিয়ে 50 টাকা দিয়েছিলে সে সেটা তুমি জানলে কি করে কারণ অটোতে বসে আমি ছিলাম তুমি আমায় দেখতে পাওনি কিন্তু আমি তোমাকে দেখতে পেছিলে সেদিন এসেছিলাম যে তুমি অচেনা মানুষর জন্য যদি এতটা কেয়ার করতে পারো তাহলে নিজের ভালো বাসার মানুষের জন্য কতটা কেয়ার করতে পারবে দেখো দুহাত বাড়ালে যতটা ধরলে তার থেকে বেশি ভালোবাসবো পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে এনে দেব সূর্যকে তুমি পাশে থাকো আমি তোমাকে সত্যি ভালোবাসি দিও জানি না কেন কিন্তু সত্যি খুব ভালোবাসি দিও দুজন ভালো বেশি হিরোজ oh